প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ছষট্টি পাতার ছয় সাত আট এই তিনটা অঙ্ক সমাধান করব। দেখো ছয় নম্বরে আছে ছয় পূর্ণ দুই বাই পাঁচ মিটার তার যদি আমরা চার বাই পাঁচ মিটার করে টুকরা করি তাহলে কত টুকরা হবে? ভালো করে খেয়াল করো, তার আছে ছয় পূর্ণ দুই বাই পাঁচ মিটার, এই তারটাকে যদি আমরা চার বাই পাঁচ মিটার করে টুকরা করি তাহলে কত টুকরা হবে? তার মানে এই যে চার বাই পাঁচ মিটার টুকরা হচ্ছে এক একটা টুকরা, মানে একটা টুকরা দৈর্ঘ্য হচ্ছে চার বাই পাঁচ মিটার করে, তাহলে তার আছে আমাদের ছয় পূর্ণ দুই বাই পাঁচ মিটার, তাহলে কত টুকরা হবে আমরা এটা কিভাবে লিখব? দেখো ছয় নম্বর দিয়ে আমরা প্রথমেই লিখব যে চার বাই পাঁচ মিটার সমান এক টুকরা, কারণ চার বাই পাঁচ মিটার করে আমরা টুকরা করব, সেই জন্য চার বাই পাঁচ মিটার সমান কয় টুকরা হবে? এক টুকরা হবে। এখন যখনই আমরা এই চার বাই পাঁচের নিচে এক মিটার দেব, মানে এক মিটার সমান কত টুকরা হবে, তাহলে এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? দেখো ভাগ না গুণ, এটা ভাগ হবে। দেখো লিখবো এক ভাগ চার বাই পাঁচ টুকরা। তো যখনই কোনো সংখ্যার নিচে আমরা এক লিখব তখনই এই সংখ্যাটা এই পাশে এসে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, এটা মনে রাখবে। তারপরে দেখো, তাহলে দেখো এখানে মোট কত আছে? মোট আছে ছয় পূর্ণ দুই বাই পাঁচ মিটার। এবার আমরা এখানে লিখব ছয় পূর্ণ দুই বাই পাঁচ মিটার সমান, এখন দেখো এখানে এক ছিল, এখন একের নিচে যখনই আমরা একের বেশি, মানে একের নিচে আমরা যখনই কোনো সংখ্যা লিখব সেই সংখ্যাটা এই পাশে এসে কী হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে লিখব এক ভাগ চার বাই পাঁচ গুণ ছয় পূর্ণ দুই বাই পাঁচ। দেখো আরেকবার খেয়াল করো, প্রথমে লিখেছি চার বাই পাঁচ মিটার সমান এক টুকরা, এখন চার বাই পাঁচের নিচে আমরা এক দিয়েছি, যখনই চার বাই পাঁচ এক দিয়েছি তখন এই সংখ্যাটা এখানে এসে ভাগ হয়ে যাবে। আবার দেখো পরে একের নিচে আবার আমরা ছয় পূর্ণ দুই বাই পাঁচ দিয়েছি, হ্যাঁ যখন একের নিচে আমরা কোনো সংখ্যা দেবো সেই সংখ্যাটা এই পাশে এসে কী হয়ে যাবে? গুণ হয়ে যাবে। এবার কি করব? দেখো প্রথমে এক আছে এক লিখে দিব, এই ভাগ আছে এই ভাগটাকে আমরা গুণ চিহ্ন করে দেব, গুণ চিহ্ন করলে এই সংখ্যাটা কি হয়ে যাবে? উল্টায় যাবে, পাঁচ বাই চার। এবার এখানে গুণ আছে গুণ লিখে দিলাম, আর এটাকে পূর্ণ ভেঙে দিতে হবে, মানে মিশ্র ভগ্নাংশ আছে এটাকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। প্রকাশ করে ফেলো। দেখো প্রথমে ছয়ের সাথে পাঁচ গুণ করো, পাঁচ ছয় তিরিশ, আর উপরে দুই যোগ করলে বত্রিশ হয়, আর নিচে পাঁচ পাঁচই থাকবে। এবার খেয়াল করো এই পাঁচ আর এই পাঁচ কেটে গেল, যেহেতু উপরেও পাঁচ নিচেও পাঁচ, এই জন্য এটা কেটে দিলাম। এবারে চার দিয়ে বত্রিশকে ভাগ করো, চার দিয়ে বত্রিশকে ভাগ করলে কত হবে? আট হবে। দেখো এখন আর কোনো কিছু আছে? শুধু আট ছাড়া আর এক ছাড়া। তো এক যেহেতু একলা আছে, আর একলা থাকলে একটা কিন্তু উপরে থাকে, তার মানে একের সাথে আট কী হবে? গুণ হবে। গুণ করে দাও, তাহলে হবে আট অক্ষে আট টুকরা।
তাহলে উত্তর হবে আট টুকরা। এবার সাত নম্বর দেখো, সাত নম্বরে আছে নয় বাই সাত বর্গমিটার একটি দেওয়াল রঙিন করতে তিন বাই চার ডেসিলিটার রং লাগে। তাহলে এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার দেওয়াল রঙিন করা যাবে? ভালো করে খেয়াল করো, বলছে নয় বাই সাত বর্গমিটার একটি দেওয়াল, এই দেওয়ালকে রং করতে তিন বাই চার ডেসি রং লাগে। তাহলে এক ডেসি রং দ্বারা কত বর্গ কত বর্গমিটার দেওয়াল রঙ করা যাবে? তাহলে এটাও কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব তিন বাই চার ডেসিলিটার ডেসিলিটারে রং করা যাবে। দেখো দেওয়া আছে নয় বাই সাত বর্গমিটার, নয় বাই সাত বর্গ মিটার। এখন দেখো এখানে কিন্তু বলেই দিয়েছে যে এক ডেসিলিটার, তাহলে তিন বাই চার নিচে আমরা লিখব এক ডেসিলিটারে রং করা যাবে। যখনই আমরা কোনো সংখ্যা নিচে এক লিখব তখন এই সংখ্যাটা এই পাশে এসে কী হবে, ভাগ হবে। তাহলে নয় বাই সাত ভাগ তিন বাই চার। এখন ভাগকে কি করবা, গুণ চিহ্ন করে দাও। গুণ চিহ্ন করলে কি হবে, চার যাবে উপরে, তিন আসবে নিচে। এবার দেখো কাটাকাটি হচ্ছে, কাটাকাটি হচ্ছে তিন দিয়ে নয়কে, তিন দিয়ে নয়কে কাটাকাটি করলে তিন তিরিখে নয়। দেখো এখানে তিনের নিচে কোনো কিছু দেওয়ার দরকার নেই। এবার গুণ করে দাও, তিন চারে বারো আর সাত নিচে বসে যাবে। তাহলে এখন দেখো লব হচ্ছে বড়, হর হচ্ছে ছোট, তাহলে সাত দিয়ে বারোকে ভাগ করো। সাত দিয়ে বারোকে ভাগ করে দেখো কত হয়, সাত অক্ষে সাত। এবার বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ। এবার দাগ দাও, এই পাঁচ হবে উপরে আর সাত আসবে নিচে। তাহলে কত হচ্ছে এক পূর্ণ পাঁচ বাই সাত বর্গ মিটার। তাহলে উত্তর হবে এক পূর্ণ পাঁচ বাই সাত বর্গ মিটার। এবার আট নম্বর দেখো, আট নম্বরে আছে পাঁচ মিটার দৈর্ঘ্যের একটি ধাতব নলের ওজন দুই পূর্ণ ছয় বাই সাত কেজি। পাঁচ মিটার দৈর্ঘ্যের একটা ধাতব নলের ওজন হচ্ছে দুই পূর্ণ ছয় বাই সাত কেজি। তাহলে এক কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে? দেখো পাঁচ মিটার দৈর্ঘ্যের একটি নল যদি দুই পূর্ণ ছয় বাই সাত কেজি হয়, তাহলে এক কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল আমাদের কাটতে হবে? তাহলে প্রথমে দেখো এখানে মিটার আছে কিন্তু এখানে কেজি আছে, তার মানে কেজি দিয়ে শুরু করতে হবে। তাহলে কত ছিল দুই পূর্ণ ছয় বাই সাত কেজি ধাতব নলের দৈর্ঘ্য কত ছিল? পাঁচ মিটার, লিখব পাঁচ মিটার। এখন দেখো আমরা এই সংখ্যাটার নিচে যখন এক দিব তখন এই সংখ্যাটা এই পাশে এসে কি হবে, এখানে এসে ভাগ হবে। তাহলে পাঁচ ভাগ দুই পূর্ণ ছয় বাই সাত মিটার। এবার ভাগ চিহ্নকে আমরা কি করবো, গুণ চিহ্ন করবো, তাই তো? তার আগে দেখো এখানে পূর্ণ ভাঙতে হবে, কারণ এটা মিশ্র ভগ্নাংশ। তাই লিখবো পাঁচ ভাগ, এটা মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে দাও, দুইয়ের সাথে সাত গুণ করতে হবে, তাহলে সাত দুখানি চোদ্দো, চোদ্দো আর ছয় যোগ করলে বিশ হবে, বিশ বাই সাত। এবার ভাগকে গুণ চিহ্ন করে দাও, গুণ চিহ্ন করলে সাত যাবে উপরে, বিশ আসবে নিচে। দেখো এই পাঁচ কিন্তু একলা একলা থাকা মানে এটা উপরে আছে, উপরে আছে না? হ্যাঁ, তাহলে তোমরা এই পাঁচ আর সাত গুণ করো, পাঁচ গুণ সাত নিচে হচ্ছে বিশ। এবার পাঁচ দিয়ে বিশকে কেটে দাও, কত হবে? চার পাঁচে বিশ হবে, চার হবে। তাহলে উপরে থাকছে কত? উপরে থাকছে সাত, নিচে থাকছে চার। এবার ভাগ করো চার দিয়ে সাতকে, তাহলে চার অক্ষে চার বিয়োগ করলে হচ্ছে তিন, এই তিন দাও উপরে, চার দাও নিচে, তাহলে উত্তর আসছে এক পূর্ণ তিন বাই চার মিটার।